আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো নিচের সংখ্যাগুলো সাধারণ লগের পূর্ণক বের করো, ক্যালকুলেটর ব্যবহার না করে। তো ক্যালকুলেটর ব্যবহার না করে করতে হবে। তো এখানে আমাদের ক নাম্বার প্রশ্ন আমাদের আছে ফোর এইট টু জিরো। তো এটাকে আমরা একটু দশমিক দিয়ে নেব, এটাকে দশমিক যেহেতু নাই তাহলে এটাকে আমরা একটু লিখতে পারবো ফোর এইট টু জিরো, তারপর পয়েন্ট দিয়ে দুইটা শূন্য দিই, কিছু যেহেতু নাই শূন্য শূন্য দিয়ে দিই। লিখবো সংখ্যাটিতে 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 পূর্ণ অংশে পূর্ণ অংশে যখন সংখ্যা থাকবে তখন একরকম, আর দশমিকের পরে পূর্ণ অংশের সংখ্যা না থাকলে একরকম, ঠিক আছে? তো প্রথম তিনটা কিন্তু পূর্ণ অংশ অঙ্ক আছে, তো প্রথম তিনটা একই টাইপের। তো সংখ্যাটিতে পূর্ণ অংশে চারটি সংখ্যা বিদ্যমান, চারটি সংখ্যা বিদ্যমান, সুতরাং পূর্ণক পূর্ণক ইকুয়াল টু আমাদের যতগুলা পূর্ণাংশ যতগুলো সংখ্যা মাইনাস ওয়ান, পূর্ণাংশ যতগুলো সংখ্যা মাইনাস ওয়ান যা হবে সেটাই হবে পূর্ণ, তাহলে অ্যান্সার হবে তিন। আমাদের এই প্রশ্নটা হলো seven two point two four five, সংখ্যাটিতে সংখ্যাটিতে পূর্ণ অংশে পূর্ণ অংশ কয়টা সংখ্যা বিদ্যমান? দুইটি অঙ্ক বিদ্যমান, দুইটি অঙ্ক। আমরা কি দুইটি সংখ্যা লিখছিলাম আগের প্রশ্নে? চারটি সংখ্যা না লিখে চারটি অঙ্ক বিদ্যমান লিখলে আমাদের ভাষাগত ভালো হবে। চারটি অঙ্ক, তাহলে এখানে দুইটি অঙ্ক বিদ্যমান, সুতরাং পূর্ণক পূর্ণক ইকুয়াল টু হবে কি যতগুলো সংখ্যা বিদ্যমান, যতগুলো অঙ্ক বিদ্যমান তত মাইনাস ওয়ান, তাহলে এখানে আমাদের পূর্ণক হবে ওয়ান, এটা হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো one point seven three four, দেখব সংখ্যাটিতে পূর্ণ অংশে পূর্ণ অংশে একটি একটি অঙ্ক বিদ্যমান অঙ্ক বিদ্যমান সুতরাং পূর্ণক হবে কত? এক মাইনাস যতগুলো অঙ্ক বিদ্যমান তত মাইনাস ওয়ান, তাহলে এক মাইনাস এক মানে জিরো, তাহলে পূর্ণক হলো জিরো। আমাদের এই প্রশ্নটা হলো zero point zero four five. এখানে কিন্তু পূর্ণ অংশের কোনো সংখ্যা নাই, ঠিক আছে? এটা একটু ভিন্ন টাইপের লিখতে হবে, পরবর্তীটাও ভিন্ন টাইপের। সংখ্যাটিতে এই যে সার্থক অঙ্ক কত আছে, দশমিকের পরে তো সংখ্যা আছে, সার্থক অঙ্ক ফোর, সংখ্যাটিতে সংখ্যাটিতে সার্থক অঙ্ক সার্থক অঙ্ক ফোর এর আগে, মানে আমাদের সার্থক অঙ্ক খুঁজতে হবে, সার্থক অঙ্কের আগে কয়টা শূন্য আছে সেটা দেখতে হবে। সার্থক অঙ্ক ফোর এর আগে একটি শূন্য বিদ্যমান, সুতরাং পূর্ণক পূর্ণক হবে মাইনাস, তারপর ব্র্যাকেট দিল, ব্র্যাকেট দিয়ে যতগুলো শূন্য বিদ্যমান তত যোগ এক, এখানে যোগ এক হইতেছে, ঠিক আছে? তাহলে ওয়ান ওয়ান যোগ টু, সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস টু, আর মাইনাস টু কে আমরা লিখবো এভাবে পূর্ণকে টু বার, বার চিহ্ন দিব, তাহলে পূর্ণক হবে মাইনাস টু বা টু বার। আমাদের এই প্রশ্নটা হলো শূন্য দশমিক শূন্য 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 থ্রি সিক্স। সংখ্যাটিতে এখানে সার্থক অঙ্ক আছে থ্রি, সার্থক অঙ্ক বা প্রথম সার্থক অঙ্ক দেখতে পারি, সার্থক অঙ্ক থ্রি এর আগে চারটি শূন্য বিদ্যমান, সুতরাং পূর্ণক ইকুয়াল টু প্রথমে মাইনাস দিতে হবে, যতগুলো শূন্য যোগ ওয়ান, এখানে ফাইভ, তাহলে এখানে মাইনাস ফাইভ, তাহলে এটাকে আমরা লিখবো ফাইভ বার, তাহলে পূর্ণক মাইনাস ফাইভ বা ফাইভ বার। তো আশা করি তোমরা এই টাইপের অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারছো।